এই কবুতরটা আসলে অন্য একটা বাসায় গেছিল, তো উনি মনে হয় আসলে রং করে দিয়েছিল। আমার রংটা কেমন হয়েছে আপনারা জানাবেন। ওদের শরীরের পুষ্টি উপাদান বেশি প্রয়োজন হয়, যে কারণে ওরা খাবার অনেক বেশি খায়। আমার এই মুরগিটার যখনই ক্ষুধা লাগে সে আমার পিছে পিছে ঘুরতে থাকে। এইখানে আমার, আপনারা তো জানেন আমরা পাঙ্কি কবুতরের নিচে আসলে ফোস্টারিং করছিলাম। দেখছেন অবস্থা, প্লাস্টিকের আইচারও আপনার এক সাইড ভিজায় ফেলছে এগুলো। আর এইদিকে দেখেন আমাদের মুরগিগুলা একদম উপরের আড্ডায় মুরগির বাচ্চা বসে আছে, নন না পায়ে এখন আমাদের ক্যামেরার সাথে জোড়া নিবে, দেখছেন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আপনারা সবাই জানেন যে পেছনে যে মাদি কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা আসলে অন্য একটা বাসায় গেছিল, তো উনি মনে হয় আসলে রং করে দিছিল আমার এই কবুতরটাকে। তো এটা রং দেখে আসলে আমার খুব ভালো লাগে। তো আমি পরে করছি কি, আমার এই আবলক কবুতরটাকে রং করছি। আমি ওই উনার মতো অত ভালো করে পারি নাই, কিন্তু আমার রংটা কেমন হয়েছে আপনারা জানাবেন। তো আবলক কবুতরটা তো আপনার মনে করেন শুধু পাখাটা সাদা, তো ওইটাতে আমি আপনার রং দেওয়ার চেষ্টা করছি। আমি জানি না কতটুকু হয়েছে। আমার এই কবুতরটা দেখে সুন্দর লাগার কারণে আমি এটার গায়ে রং দিছি। কোনটা সুন্দর হয়েছে আপনারা বলেন তো। আর এইখানে দেখেন আমাদের বাচ্চাগুলো, আমরা যে খাবার দিছি, যে কবুতরের বাচ্চাগুলো মনে করেন লাস্ট বের করছি, এরা দেখেন যা খাবার দিছি পুরাটাই শেষ করে ফেলছে। এর কারণ হচ্ছে কি যে আপনার এই সময় কবুতরের গ্রোথ অনেক বেশি হয়, ওদের শরীরের পুষ্টি উপাদান বেশি প্রয়োজন হয়, যে কারণে ওরা খাবার অনেক বেশি খায়। আর অন্যান্য খাঁচাগুলোর কি অবস্থা, এখানে কোনো খাঁচায় দেখতেছি না খাবার শেষ হয়েছে। পাশের খাঁচাটা চলুন একটু দেখি। আমার এই মুরগিটার যখনই ক্ষুধা লাগে সে আমার পিছে পিছে ঘুরতে থাকে। এই যে দেখেন সে আমার পিছে পিছে ঘুরতেছে, দেখছেন? তার মানে আমাকে কিছু খাইতে দাও, আমি একটু পরে ওদের খাওয়া শেষ হলে তারপরে তোমাকে খাবার দিব, আগে ওদের খাওয়া শেষ হোক। মুরগিগুলা দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এদের খাবার আছে, এই খাঁচাতে খাবার আছে মাশাআল্লাহ। পাশের খাঁচার খাবার শেষ হয়ে গেছে, শুধু পাশের খাঁচাতেই খাবার দিয়ে দিব। এই যে দেখেন এই খাঁচাতে শেষ করে ফেলছে, কিন্তু তারপরেও ওরা যেমন একেবারেই শেষ করে ফেলছে ওইরকম না। আর যেদিন আমরা আবলক কবুতরটাকে আপনার রং করছিলাম, প্রথম দিন থেকেই দেখতেছিলাম, বিশেষ করে প্রথম দিন যে আপনার আমাদের আবলক কবুতরটাকে আমাদের বাসার এই খাঁচার সব কবুতর ভয় পাইতেছিল, কিন্তু এখন আবার মাশাআল্লাহ স্বাভাবিক হয়ে গেছে। এইখানে আমার, আপনারা তো জানেন আমরা পাঙ্কি কবুতরের নিচে আসলে ফোস্টারিং করছিলাম, অন্য কবুতরের ডিম দিয়ে দিছিলাম। ওরা একটা বাচ্চা খুব সুন্দর ফুটাইছে, আর একটা বাচ্চা কিন্তু ফুটাইতে পারলো না। এখন এটা কি ডিমের ভেতরে আপনার বাচ্চাটা শেষ পর্যন্ত মারা গেল কিনা এটা আমি শিওর হয়ে বলতে পারতেছি না, কিন্তু ভাই একটা বাচ্চাই ফুটছে। আর এদিকে আমাদের তুরিবাজ কবুতরগুলা আপনার ওদের শরীর ছোট হওয়ার কারণে ডিম থেকে বাচ্চা ফুটাইতে পারলো না। ওরা খুব চেষ্টা করছে কিন্তু ফলাফল আনতে পারে নাই, ওরা বাচ্চা ফুটাইতে পারে নাই, কিন্তু চেষ্টা করছে। আসলে কি, এই তুরিবাজ কবুতরগুলো শরীর অনেক ছোট হওয়ার কারণে ওরা ডিমটাকে গরমই রাখতে পারতেছিল না, এই কারণেই শেষ পর্যন্ত আসলে এখান থেকে আমরা বাচ্চা পেলাম না। এখন বাচ্চা না পাইলে তো আর কিছু করার নাই, দেখি রেখে দিই, আপনার পরের বার ডিম পেরে নিজেদের ডিম নিজেরা ফুটাইতে পারে কিনা। এবার তো আমি ফোস্টার ফোস্টারিং করছিলাম ওদের নিচে। আর এদিকে আমাদের গররা কবুতরটা মাশাল্লাহ, গররা জোড়াটা কিন্তু ডিম পেরে দিছে আবার। তো এবার ওরা ওদের ডিম ফুটাতে পারে কিনা আমি দেখবো, নিজেদের ডিম নিজেরা ফুটাইতে পারবে কিনা। এর আগের বার তো আমরা অন্য ডিম দিছিলাম, অন্য ডিম মাশাল্লাহ সুন্দরভাবেই ফুটাইছিল। এখন ওদের নিজেদের ডিমের বেলা কি করে সেটা দেখি। আর এইখানে আসলে আপনার আইচা ছিল হচ্ছে মাটির আইচা, মাটির আইচা সরাই দিয়া পরে আমরা মনে করেন প্লাস্টিকের আইচা দিছিলাম। এখন বাচ্চাগুলা কতটুকু বড় হইলো, গ্রোথ কেমন আসেন একটু দেখি। দেখছেন অবস্থা, প্লাস্টিকের আইচারও আপনার এক সাইড ভিজায় ফেলছে এগুলা। আমার এই প্লাস্টিকের আইচাটাও চেঞ্জ করতে হবে, এর জন্য আমি বলি, এই যে দেখেন মুরগিটা আমার পিছে পিছে ঘুরতেছে, দেখছেন? যতক্ষণ খাবার ওকে না দিব ও আমার পিছে পিছেই ঘুরবে। আর এই মুরগির ঠোঁট এত শক্ত, এগুলা যখন ক্ষুধা লাগে তখন মনে করেন আমার পায়ে মনে করেন ঠোকর দেয়, পায়ে একদম ছিলে যায়। আর আমার এই মুরগিটা কিন্তু ডিম পারতেছে মাশাল্লাহ, কালকে প্রথম ডিম দিছিল। এই যে আমি আইচাটা আবার চেঞ্জ করে দিচ্ছি, এই আইচাটা দিব। আরো গ্যাপওয়ালা আইচা দিলে ভালো হয়, এই আইচাটাও চেঞ্জ করি, আইচাটা দিলে ভালো হবে, কারণ ওদেরকে একদম ফুল গ্যাপওয়ালা আইচা না দিলে, এই যে এটা দিয়ে দিই, আর এইটা এখানে রেখে দিই, এটা কয়েকদিনের মধ্যে শুকায়া যাবে, শুকায় গেলে পরে আবার আমরা ব্যবহার করতে পারবো। এই যে ঠিক আছে, এই যে এখানে রেখে দিলাম, ওকে। এর জন্যই আমি একটা কথা বলি সবসময় যে কবুতরের বাচ্চা ফুটলে সবসময় আসলে চেকিং এর উপরে রাখতে হয় যে কবুতরগুলা কেমন আছে, বাচ্চাগুলা কেমন আছে, না হলে ভাই আসলে বাচ্চাগুলো আসলে ভালো থাকে না। এইদিকে দেখেন আমাদের মুরগিগুলা একদম উপরের আড্ডায় মুরগির বাচ্চা বসে আছে। আমি ওদেরকে এই খাঁচায় রাখার এটাই মূল কারণ, ওরা যেন মুভমেন্ট করে, এক আড্ডা থেকে আরেক আড্ডায় যায়, হাঁটাহাঁটি করে, তাহলে ওদের শরীরটা অনেক ভালো থাকবে মাশাল্লাহ। কিন্তু আজকে বাচ্চা এই যে, যে এসে পড়ছে, দেখছেন? ওরা গেটটা খুললেই বুঝে যে খাবার দিবে। আমরা তো খাবার দিয়েই রাখছি, তোমরা যেটা দিয়ে রাখছি সেটাই তো খাও নাই। এই যে খাবার দিয়ে রাখছি দেখেন, যেটা দিয়ে রাখছি সেটাই খায় না, এখন আইসা পড়ছে আমার কাছাকাছি। গররা বাচ্চাগুলোর কি অবস্থা আসেন একটু দেখি।
এটা কি হইলো? একটা হইলো সিলভার কালারের গররা, আর একটা তো হয়ে গেছে কালো গররা। এই যে দেখছেন, এটা কালো একটু ছাই ছাই কালার হবে, আর এইটা হবে হচ্ছে সিলভার কালারের গররা হবে এটা। কিন্তু গররাগুলা সাধারণত যে জিনিসটা হয় সেটা যখন দুই দশক হয়ে যায় তখন আবার এক দশক হয়ে গেলে আবার মনে করেন গররাতে এসে পড়বে, গররার যে অ্যাকচুয়াল কালার সেটাতে এসে পড়বে। একটার আবার পায়ে মোজা হয়েছে, দুইটারই পায়ে মোজা হয়েছে। এই যে দেখেন কত বড় বড় মোজা হবে, এগুলোর পায়ে অনেক বড় বড় মোজা হবে। যাই হোক, আমি তো এগুলো উড়াবো, আমার ভালো উড়লেই হয়, আমি এগুলো পাল্লা দিব না, শুধুমাত্র উড়ানোর জন্যই রাখবো।
আমি খেয়াল করে দেখছি যে আমার খাঁচার সিনিয়র কবুতরগুলা তুলনামূলকভাবে কম খাবার খাইতেছে। বাচ্চা কবুতরগুলা যে পরিমাণে খাবার খাইতেছে, সিনিয়র কবুতরগুলা এই পরিমাণে খাবার খাইতেছে না। সিনিয়র কবুতরগুলা যখন বাইরে ছাড়া হয় তখনই বেশি খাবার খায়, কিন্তু আপনার ঘরে যখন মনে করেন সবসময় ঘরে থাকে তখন কিন্তু খুব বেশি একটা খাবার খায় না। তো যেহেতু আমরা চাইতেছি তাড়াতাড়ি মোল্টিং হয়ে যাক, এই কারণে তো আমরা কবুতর ছাড়তেছি না। তো যে কারণে সিনিয়র কবুতরগুলোর খাবার খাওয়ার পরিমাণ অনেক কম। তো আমি আজকে চিন্তা করছি যে আজকে একটু আবার এক্সট্রা করে ভিটামিন দিব। আহ দিনটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, খুব বেশি গরম নাই। তো ভিটামিন দিলে যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে যে কবুতর গতকালকে রাতেও বৃষ্টি হয়েছে, তো আজকে যদি ভিটামিন দেই রাতে, আমি ওয়েদার রিপোর্টে দেখছি আজকে রাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এখন হবে কিনা শিওর এটা জানি না। তো সন্ধ্যার দিকে পানিটা আজকে খাবার উঠায়া পানিটা অনেক দেরিতে দিব, কারণ দেরিতে খাবার দিলে হবে, দেরিতে পানিটা দিলে হবে কি যে আপনার গরমটা তখন আরো কমে যাবে, আর রাত্রেবেলা তো ঠান্ডা থাকবে, ওই ঠান্ডার মধ্যে ভিটামিনটা দিলে দেখা যাবে আপনার কবুতরের ভিটামিনের কারণে শরীরও গরম হবে না। আর এইদিকে দেখেন আমাদের লাল খাকি মাদিটা কি করতেছে দেখছেন, নন না পায়ে এখন আমাদের ক্যামেরার সাথে জোড়া নিবে, দেখছেন। কবুতর যখন আসলে লং টাইম নর মাদি একসাথে ছাড়া না হয় তখন কবুতর এমন করে, সামনে যেইটা পাবে ওইটার সাথে জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে যায়। কি করে দেখছেন, কিরে ক্যামেরার সাথে জোড়া নিবি নাকি? তো দর্শক বিন্দু, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।